আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ ভালো আছি। এখন আমি প্রতিনিয়ত লাইফে আসি না, তার কারণ আমি যা বলি ভাই সত্যি কথাই বলি, মিথ্যা কথা বলি না। এখন রাস্তা দিয়ে আমি বাড়িতে যাচ্ছি তো, তাই মনে হলো আপনাদের সাথে লাইফে আইসা কিছু কথা বলি। এখন আপনার ছোট আইডি তো, তাই কেউ আমার লাইফে আসে না, কারণ কথাবার্তা গুছায় বলতে পারি না তো, সেজন্য আমার লাইফে কেউ আসে না। গ্রামে থাকি, নাই কোনো পরিবেশ। আপনারা আমার যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আমার লাইভটা দেখতেছেন, সবাই লাইভটা শেয়ার করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। আপনি আমার এই লাইভটা কোথায় থেকে দেখতেছেন বললে অনেক খুশি হইতাম ভাই। রাতে খাওয়া দাওয়া করছেন ভাই? কিছু বলেন। রাতে খাওয়া দাওয়া করছেন ভাই? আমি রাস্তা দিয়ে যাচ্ছি তো, দোকানে আসছিলাম। দোকানে এসে যে কিছু পান সুপারি নিলাম, ছেলের জন্য মজা নিলাম। অনেক সুন্দর হয়েছে ভাই। কারা, জুয়েল মামা নাকি? অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা শেয়ার করো যে যেখান থেকে দেখতেছ। যে বাড়ির পথে রওনা দিচ্ছি। এই যে একটা গাছ তুফানে ফালাইছে, পড়ে রয়েছে। আমাদের এখানে অনেক তুফান আসছিল গতকাল। এই গাছটা পড়ছে, কাঁঠাল গাছ। অনেকটি কাঁঠাল ছিল, অনেকটি কাঁঠাল ছিল। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। আপনারা আমার এই লাইভটা কোথায় থেকে দেখতেছেন প্লিজ প্লিজ বলে যান ভাই, আমি দেখি আমার লাইভটা কোন জায়গা থেকে দেখতেছে বড় ভাই ছেলেরা।
আপনার এই যে একটা যে এই বুন্ডি দেখতাছেন, এটি হলো কাশফুল গাছ, বুঝতে পারছেন? যেখানে প্রায় মরে যাচ্ছে, এখানে তাজা আছে কাশফুল গাছ। আপনারা চিনেন না? আমাদের বাড়ির যাওয়ার রাস্তায় পুষ্করণীর কাছারে কাশফুল গাছ। এখন হয় নাই, তবে হবে ইনশাল্লাহ। যখন হবে তখন আমি দেখাবো ইনশাল্লাহ। সবাই আমার লাইভটা শেয়ার করবেন, আর কোথায় থেকে দেখতেছেন সবাই কমেন্ট করবেন। এই যে পানি, এই যে পানি এ পর্যন্ত হয়েছে, তার কারণে এই নেট দিয়ে বেড়া দিছে, মাছটা যেন না যেতে পারে, ঠিক আছে? এই যে এফআইও পুষ্করণী, এই সাইডেও পুষ্করণী, এই সাইডেও পুষ্করণী, দুনো সাইডেই। ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি। ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি। গানটা পুরোটা গাইতে পারি না, আর কণ্ঠ ভালো না, সেজন্যই আরো উচ্চারণ এত করি না। আমার লাইফটা যে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইফে আসার জন্য। আজকে আমি অনেক খুশি, আমার লাইফে অনেক মানুষ আসছে, আজকে আমি অনেক খুশি, কারণ আমি প্রতিনিয়ত লাইভ করি না। আর ওই যে বললাম তো আগেই, আমার লাইফে তেমন মানুষ আসে না, ঠিক আছে? সবাই আমার লাইফটা শেয়ার করবেন। আমাদের বাড়ির পিছনে এটা একটা বাগান। আর ইনশাল্লাহ আগামীকাল থেকে ফানি ভিডিও পাবেন, কারণ ভাই ভয়েস ভিডিও আর কত দেখবেন, মানুষ এখন ভয়েস ভিডিও দেখতে চায় না, ঠিক আছে? আমি সিদ্ধান্ত নিচ্ছি কালকে থেকে ফানি ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের পুরা টিমের থাম্বনেল ছবি দিয়ে দিচ্ছি, এই 4-5 জন আরও মানুষজন আছে, তাদেরকে নিয়ে ফানি ভিডিও বানাবো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও নতুন নতুন পাওয়ার জন্য উৎসাহ দিবেন, ঠিক আছে?
কারণ আমরা গ্রামে থাকি তো আমাদের ভিডিও করার মতো জায়গার অভাব নাই, কিন্তু আমাদের সময়টা ওই হার না, সেজন্যই আমরা ভিডিও বানাতে পারি না। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। আপনারা রাতে খাওয়া দাওয়া করছেন কি? রাতে খাওয়া দাওয়া করছেন? কমেন্ট করেন। আমাদের রাস্তাটা এমন ভালো না, এখানে রোয়া রোয়া যাবো, একবারে গাত্তা হয়ে গেছে, রোয়া রোয়া যাবো সামনে তারও এই পুরা টুক রাস্তা। ঠিক আছে, আমি লাইভ থেকে মনে হয় বের হয়ে যাব। আমি আমার বাড়িটা দেখাই, তারপর আমি বের হয়ে যাব। দেখেন রাস্তায় প্যাক কাদা, কাঁচা রাস্তা। সরকারের কাছে আবেদন রাস্তাটা যেন পাকা হয়। এই যে আমার বাড়ির রাস্তা, এই যে আমার রান্নাঘর, ওই যে একটা বড় ঘর, বাইরে বাতি নাই সেই জন্য দেখতে পারি না। দেখেন আমাদের কাছে কাঁঠাল অনেক সুন্দর। এই কাঁঠালটি পাড়তে তা প্রায় 2 মাস সময় লাগবো, আরো বড় হবো। আমি দেখাইতেছি, এখনো মুচি হচ্ছে আমাদের এই গাছের কাঁঠাল, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওই দেখেন আরেকটা কেবল ছোট মুচি হচ্ছে, উপরে মুচি এখন হইতাছে। উপরে আরো কাঁঠাল আছে, ওই যে ছোট, এই যে। আর এটা হলো হরবি গাছ, পেয়ারা গাছ, ওই পেয়ারা ছোট ছোট, দেখছেন পেয়ারা গাছ আছে, চারটা আছে, চারোটাতে ইনশাল্লাহ পেয়ারা আছে, হইতাছে। সবাই দোয়া করবেন যেন পেয়ারা সুন্দরভাবে হয়। ওই দেখেন পেয়ারা, প্রচুর পেয়ারা, দেখতে পাচ্ছেন? এই যে প্রচুর পেয়ারা, এই যে প্রচুর পেয়ারা হয়েছে ইনশাল্লাহ। ওই যে আরেকটা গাছ, পরে ওই যে আরেকটা, পরে ওই পিছনে আরেকটা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পেয়ারা।
দেখছেন যে এটা হলো আতা ফল গাছ, আমি সব দেখাইতেছি। আতা ফলের এই যে ফুল আসছে, সবাই দোয়া করবেন ফুলটি যেন টিকে, আতা ফল যেন হয়। কো আর কো, এই যে আর আছে, আরো অনেক ছিল, সব পড়ে গেছে যতখানে, যতখানে পড়ে গেছে। এটা হলো পুষ্করিণী, আমাদের পুষ্করিণী, মাছ ছাড়া হয়েছে। দেখাই যখন দেখাইতেছি, এই যে একটা ভেন্ডি গাছ, ভেন্ডি অনেকটি হয়েছে, ফুল হচ্ছে, দেখছেন। সবাই আমার লাইভটা শেয়ার করবেন। এই গাছের পেয়ারা অনেক হয়েছে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এতক্ষণ লাইভটা দেখার জন্য। আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব। রাতে খাওয়া দাওয়া করি নাই তো, আমি ভাত খাবো। দেখছেন অনেক সুন্দর কাঁঠাল, কিন্তু দুঃখের বিষয় হলো আমি কাঁঠাল খাইতে পারি না। যদি কাঁঠাল খাই আপনার পেটের ভিতর অনেক ব্যথা করে, সেই ভয়ে আমি কাঁঠাল খাই না। একদিন যদি খাই দুই দিন আমার পেটের ব্যথা থাকে, তাই আমি কাঁঠাল খাই না। কিন্তু আলহামদুলিল্লাহ আম প্রচুর পরিমাণ খাইতে পারি, সেটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এই যে আম গাছ দুই তিনটা, এখানে দুইটা আম গাছ, ওখানে আরেকটা, পরে পিছনে আছে। দেখছেন কি সুন্দর কাঁঠাল, খাইতে তো অনেক ভালোই লাগে, কিন্তু আমার পেটে তো আর সয় না কাঁঠাল, পেটে ব্যথা করে। অনেকটি হয়েছে, আর মুচি হইতেছে, এই যে দেখছেন। তো এই যে একটা লাউ গাছ, যে একটা লাউ হয়েছে, আর একটা লাউ খাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। লাউটা অনেক ভালো সিদ্ধ হয়ে আইলা যায়। এই যে আরেকটা পেয়ারা গাছ দেখাচ্ছি, এখানে তেমন পেয়ারা হয় নাই, কিন্তু ফুল হচ্ছে, ফুল হইতেছে। কো ফুল, কো ফুল পড়ে গেল নাকি? ফুল তো ছিলই, ওই যে একটা আছে, দেখছেন। আর কি দেখাম ভাই, এগুলো তো আপনারা রাতের বেলা আর কি দেখবেন, দিনের বেলা হলে সুন্দর করে ঘুরাই ঘুরাই দেখাইতাম।
এই যে পান সুপারি, ছেলের জন্য মজা, মুরব্বির জন্য বিড়ি নিয়ে আসলাম। মুরব্বি বিড়ি খায়। আর কি দেখামু, গরু দেখবেন, গরু আছে, দেখাইতেছি, লাইনে থাকেন। ঘুমাচ্ছে, ঘুমাইতেছে, ঘুমাচ্ছে। দেখেন মশা, কি মশা, ঘুমাচ্ছে গরু, ঘুমাইতেছে। দেখি ঘর থেকে দেখাই, এই যে গরু দুইটা, একটা বড় গাই, একটা হাড় গরু, দেখছেন? ঠিক আছে, রান্না বান্না কি করছে দেখি। ও সব বড়, সব বড় করে রাখছে। কাঁঠালটা খাইয়া দিয়ে দিছে, আমি খাবো না জীবনেও না, পেটের ব্যথা করে তাই আমি কাঁঠাল খাই না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইফ থেকে বের হয়ে যাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে এতক্ষণ থাকার জন্য। সবাইকে ও আমার চেহারাটা একটু দেখেন, দেখতে পাচ্ছেন আমি বাজার থেকে আসলাম, যে পান সুপারি নিয়ে আসলাম, আর আমি চা পান খেলাম। একটু বাজারে গেছিলাম, বাজারে যাইয়া আমার আইডিতে একটু সমস্যা ছিল, সমস্যাটা ঠিক করতে পারছি, এটাই অনেক। ঠিক আছে, আমার লাইভটা সবাই শেয়ার করবেন। আমি বের হয়ে যাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে এতক্ষণ থাকার জন্য।